জোর করে কোনো পতাকা লাগিয়ে লাভ নেই, মানুষের মন জয় করতে হবে। বিজেপির রাজ্য সভাপতিকে কটাক্ষ করে জগদ্দলে বললেন সোমনাথ শ্যাম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার শনিবার ব্যারাকপুর মহকুমার অন্তর্গত ঘোলা এলাকায় বিভিন্ন বাস এবং গাড়িতে হনুমান জয়ন্তী উপলক্ষে ধর্মীয় পতাকা লাগিয়ে দিয়েছেন নিজের হাতে। সেই বিষয় নিয়ে এবার কটাক্ষ করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম। তিনি হনুমান জয়ন্তীর অনুষ্ঠানে উপস্থিত হয়ে বলেন, জোর করে কোনো পতাকা লাগিয়ে লাভ নেই, মানুষের মন জয় করতে হবে এবং মানুষ জানে মানুষের মন মা মাটি মানুষের সরকার জয় করেছে।
সমস্ত গাড়িতে এই ধরনের পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, মানে প্রায় জোর করে গাড়ি দাঁড় করিয়ে
মানে নিজে লাগিয়েছে।
ঝান্ডা লাগাচ্ছে তারা।
সমস্ত
গেরুয়া ঝান্ডা লাগানো হচ্ছে প্রত্যেকটা গাড়িতে, গাড়ি দাঁড় করিয়ে।
প্রতিটা গাড়ি দিয়ে বাসে দাঁড় করিয়ে দেবো।
দেখুন, আমিও যদি মনে করি আমার এই অঞ্চলে সাইকেলও যদি মনে করি তাহলে আমিও অনেক কিছু লাগাতে পারি। মানুষের মন তো কেড়ে নেওয়া যায় না। আর আমরা মনে করি রাজনৈতিক জীবনে মানুষের মনে যেতে হবে, মানুষের মনের ভিতরে প্রবেশ করে কাজ দেখাতে হবে। শুধুমাত্র জবরদস্তি দাঁড় করিয়ে আপনার গাড়িতে স্টিকার বা ব্যানার লাগিয়ে দিলে আপনার মন জয় করতে পারবে না। মা মাটি মানুষ এর মানুষ যারা আছে তারা জানে এই সরকার মানুষের মন জয় করেছে, মানুষের কাজ করছে। যারা মাটির পায়ের তলার থেকে মাটি সরে গেছে তারাই এ ধরনের কাজ করে, আমরা এটা করি না।
সারুণং রৌদ্রং কালান্ত তসহাবীরৈ বৈশিষ্টং রুদ্ররূপিণীং পত্রাঞ্জলি নমঃ হং হনুমতয় নমো নমঃ। হাত জোর করে প্রণাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.